আপনার বাড়ির কাছে একটা লোকের সঙ্গে যদিও শত্রুতা থাকে, কিন্তু তার বাচ্চাটা যদি ওই পুকুরের পাড়ে যে খেলাধুলা করে, আপনি শত্রুতা না রাখিয়া বাচ্চাটাকে সেখান থেকে উঠাইয়া নিয়ে আসেন। কেন? বাচ্চার সঙ্গে কোনো শত্রুতা নাই। আল্লাহর পয়গাম্বারের প্রতি বাদশার স্ত্রীর মহাব্বত বাড়িয়া গেল। বাদশার স্ত্রী বললে, হে না কুররাতু আইনিন লি ওয়ালাক, হে বাদশাহ, এই সন্তানটা আমার চোখের শীতল হবে এবং তোমার চোখের শীতলকারী হবে, চোখের শীতলকারী হবে। লা তাকতুলুহু, তাকে হত্যা করো না। আশা আইয়ানফাআনা, আশা রাখি যে আমরা তার দ্বারা উপকৃত হব। আও নাত্তাখিযাহু ওয়ালাদান, আমরা তাকে সন্তান রূপে গ্রহণ করব। যখন বাদশার স্ত্রী বাচ্চাটাকে কোলে নিল, এক পর্যায়ে ওই বাদশাও মানিয়া নিল স্ত্রীর কথা। মানিয়া নেওয়ার পর যখন তার দুধ খাওয়ার প্রয়োজন হইল, এখন যত মহিলার দুধ তার মুখের ভিতরে দেয়, কেহরই মুখ খায় দুধ খায় না। ওয়াহাররামনা আলাইহিল মারাদিয়া মিন ক্বাবল, আল্লাহ বলেন আমি হারাম করে দিলাম অন্যদের দুধ খাওয়া তার জন্য। এর আগ থেকে আপনি আমি যখন ছোট্ট ছিলাম তখন আপনার আমার মা কোনো কারণে যদি অসুস্থ হয়ে গেল, বুকে দুধ নাই, মা বিছনায় শুইয়া রইল, মা বিছনায় শুইয়া রইছে, বুকে কোনো দুধ নাই। আপনার আমার মার দুধ না থাকার কারণে, অসুস্থ হওয়ার কারণে চাচি আসলো, খালা আসলো, ফুফি আসলো, মামি আসলো, তারা আসিয়া যত চেষ্টা করে আপনার আমার মুখের ভিতরে দুধ দেওয়ার জন্য, তখন আপনি আমি দুধ টানি না। ওই ছোট্ট বাচ্চাকে যত মহিলার দুধ মুখের ভিতরে দেয়, কারোই দুধ টানে না। কারণ কি, তার মার দুধ তার মুখের ভিতরে যতক্ষণ না আসবে ততক্ষণ পর্যন্ত দুধ টানবে না। কারণ মায়ের সঙ্গে সন্তানের সঙ্গে একটা মহাব্বত আছে কি নাই? মায়ের সঙ্গে সন্তানের সঙ্গে একটা কলিজার মহাব্বত আছে। এই কারণে মার দুধ না দেওয়া পর্যন্ত সন্তান দুধ খাইবে না, দুধ টানবে না। ওই সন্তানটার বোন আস্তে আস্তে বাদশার দরবারে আসিয়া গেল। আসার পর এখন আলোচনা চলতেছে, একটা বাচ্চা ওই পানি থেকে উঠে আনার পর এই বাচ্চাটাকে দুধ খাওয়ার প্রয়োজন হইল। কাহার ওই দুধ বাচ্চাটা পান করতে চায় না, এখন কার দুধ পান করবে সংবাদ নিয়ে আসো।
ওই ছোট্ট বাচ্চার বোন বলল, আমি এমন এক গরওয়ালাদের সংবাদ দিব, মনে হয় সেই মহিলা যদি তাকে দুধ পান করায়, ওই গরওয়ালার মহিলা যদি তাকে দুধ পান করায়, মনে হয় দুধ পান করবে। বাদশাহ হুকুম করলেন, তাকে নিয়ে আসো, দুধ পান করাও। যখন মার দুধটা তার মুখের ভিতরে ঢুকাইয়া দিছে, ডুক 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 করিয়া মায়ের দুধটা সন্তান পান করা শুরু করে দিছে। আপনার আমার মা এই দুনিয়াতে যতক্ষণ দুধ পান করাইছে ততক্ষণ পর্যন্ত আপনি আমি দুধ পান করছি। যে যে মায়ের দুধ পান করছেন একটু হাতটা লাড়া দেন, হাতটা লাড়া দেন যে হুজুর আমি আমার মায়ের দুধ পান করছি। মায়ের মতো আপন পাবি না রে যুবক, মায়ের দুধের দাম শোধ করতে পারবেন না। একটু জোর বলবেন কথা ঠিক না? আপনিও দুধ পান করছেন, আমিও দুধ পান করছি। তবে যার মা দুনিয়াতে নাই, আজকে মায়ের মহব্বতে অন্তরটা নরম করিয়া দিবেন। আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি দিন তার মায়ের দুধ পান করতে পারে নাই। তাহার দুধ মা আল্লাহ রসুল বসে রইলেন সাহাবীদেরকে নিয়ে। জিগির রানা নামক স্থানে এই অবস্থায় সাহাবীদের সঙ্গে কথোপকথন হইতেছে। আল্লাহ রসুলের সামনে একজন মহিলা আসতেছে, আল্লাহ রসুল তার চাদর খুলিয়া দিল। ওই মহিলা চাদরের উপর বসিয়াই গেল। মহিলা চাদরের উপর বসিয়া আল্লাহ রসুলের সঙ্গে কিছু কথা বলল। কথা বলিয়া মহিলা চলিয়া যাইতেছিল। এই অবস্থায় সাহাবায়ে কেরাম দেখে আল্লাহ রসুল ওই মহিলার দিকে তাকায় রইছে। যতক্ষণ দেখা যায় ততক্ষণই তাকায়। সাহাবীরা বললেন, নবীজি বুঝতে পারলাম না, এই মহিলাকে বৃদ্ধ মানুষ, তার জন্য আপনার চাদরটা বিছিয়ে দিলেন, চাদরের উপর বসে রইল, এখন চলে যাইতেছে এই মহিলার জন্য আপনি চাদর বিছিয়ে দিলেন কেন ইনিকে? এবং তাকায় রইলেন। আল্লাহ রসুল বললেন, সাহাবীরা শোনো, এই পৃথিবীতে আমি বেশি দিন মায়ের দুধ পান করতে পারি নাই, আমাকে দুধ পান করাইলেন এই বৃদ্ধ মহিলা। আমার দুধ মাকে আমি সম্মান করতে যাই, আমি চাদর বিছিয়ে দিলাম, ইনি আমার দুধ মা হালিমা।
সুবহানাল্লাহ করে বলবেন না? আল্লাহ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি দুধমার জন্য চাদর বিছায় দিতে পারে, আমরা দুধমা আমাদের যে গর্ভে, যেই মায়ের গর্ভে আপনি আমি ছিলাম দশ মাস দশ দিন, মা খাইতে বইছে খাইতে পারে নাই, আপনি আমি পেটের ভিতরে লড়া দেওয়ার কারণে হাত ধুয়ে মা শুয়ে পড়লো। গভীর রাত যখন হইয়া গেছে, আপনি আমি মায়ের গর্ভের ভিতরে যখন লড়া দিলাম তখন মার ঘুম ভাঙ্গিয়া গেল। আপনার আমার পোষা মার গর্ভ থেকে যখন পেশাব পোশাব হওয়ার সময় হইল, মা চিৎকার দিয়া কান্না দিছে। মার কান্নায় পাশের বাড়ির মহিলারও শুনল। যখন আপনি আমি মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে গেলাম, আপনার আমার শরীরের ভিতরে রক্ত ফানি, সাথে সাথে মা আপনাকে আমাকে বুকের ভিতরে নিয়ে চুমা দিতেছে। এরে বলা হয় মা, এ মনপুরার মানুষ মায়ের মতো আপন পাবেন না। জোরে বলেন কথা ঠিক না? মা না খাইয়া সন্তানকে খাওয়ায়, মা তিলে তিলে আপনাকে আমাকে লালন পালন করলো। বহু বহু মহিলা হাসপাতালে যাওয়ার পর তার পেটটা কাটিয়া সন্তানটাকে বাহির করিয়া নিয়ে আসে। দেখেন একটা সন্তানের কারণে মা রক্তাক্ত হয়ে গেল, পেট কাটিয়া ফেললো। আরে মা, সন্তানের কারণে পেট কাটলো। এই সন্তান মারে কোনোদিন কষ্ট দিবি না। ওই ফেসবুকে একটা সংবাদ পাইলাম।